হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। বেশ কিছু ব্যক্তিগত কারণে ভিডিও আপলোড দিতে পারছি না নিয়মিত, কিন্তু ইউটিউব তো আর তা বুঝবে। এভাবে হয়তো একদিন রিচ কমতে কমতে আমার চ্যানেলটা আর উঠবে না। যদি আমার ভিডিও কারো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। শীতকাল যায় যায় করছে। শীতকালের সবচেয়ে প্রিয় তরকারি যদি বলা হয় তাহলে এই তরকারিটা। এটাকে আমরা পুরপুরিও বলি, আবার চচ্চড়িও বলি, যে যেরকমভাবে ডাকে আর কি। এই চচ্চড়িটা সবচেয়ে বেশি ভালো লাগে আমার এই ছোট ছোট ইলিশের বাচ্চা দিয়ে আর কি। ইলিশই বলছি, এই ছোট ছোট ইলিশ দিয়ে ভালো লাগে। এই ইলিশগুলো কিন্তু অতটা টেস্টি নয়, তবে আমার কাছে কেন যেন ভালোই লাগে, মানে বড় ইলিশের মতোই টেস্ট লাগে। যাদের এরকম ছোট ইলিশ খেয়ে অভ্যাস নেই তাদের মুখে খুব একটা ভালো লাগবে না। ইলিশগুলো কেটে ধুয়ে সুন্দর করে এখন একটু কষিয়ে নেওয়া হবে। প্রথমে দিয়ে দেওয়া হলো লবণ, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং আদা রসুন জিরা বাটা। তার সাথে দিয়ে দেওয়া হলো একটুখানি তেল। সবগুলো উপকরণ ভালো করে মেখে নিয়ে একটুখানি পানি দিয়ে এটা কষানো হবে, কারণ এটা ওই চচ্চড়িতে দেওয়া হবে। আমি এটা একেবারে চুলাতে তুলে দিলাম। এরপরে চলে যাব তরকারির কাছে। এই তরকারি রান্না করতে কিন্তু বেশি কিছু লাগে না, শুধুমাত্র কয়েকটা সিম আর আলু লাগে। এর সাথে অবশ্য আপনারা দিতে পারেন একটুখানি বেগুন এবং গাজরও দিতে পারেন। আমি যদিও এগুলো অ্যাড করিনি, একটুখানি বেগুন দিয়েছিলাম। তবে আমার বেগুন ছাড়া শুধুমাত্র আলু আর সিম দিয়ে খুব ভালো লাগে এবং সিমের বিচি হতে হবে এই রকম পোক্ত, মানে পরিপক্ক বিচি হতে হবে। তাছাড়া সেই সিম খেয়ে আমার একেবারেই ভালো লাগবে না। অনেকে সিম পছন্দ করলেও সিমের বিচি পছন্দ করেন না, কিন্তু আমার কাছে সিমের বিচিটাই সবচেয়ে বেশি পছন্দের। আলুগুলো কিভাবে কাটছে দেখতেই পাচ্ছেন, আর সিমগুলো কিন্তু একদম চিড়ে নেওয়া হয়েছে যে ভেতরে কোনো পোকা আছে কিনা সেটা দেখে নেওয়া হয়েছে। সিমগুলো কোনোটার মাঝখান দিয়ে কাটা হয়েছে, কোনোটা পুরোটাই রাখা হয়েছে। আর আলুগুলো গোল গোল করে কেটে মাঝ বরাবর একটা ফালি দিয়ে নেওয়া হয়েছে। এরপর সবগুলো ভালো করে ধুয়ে নেওয়া হলো, তার সাথে অল্প একটু বেগুন অ্যাড করা হয়েছে। এই পুরপুরিটা রান্না করার জন্য লাগবে হচ্ছে কাঁচামরিচ, তার সাথে লাগবে পেঁয়াজ, রসুন এবং টমেটো। টমেটোর কিন্তু বিচি ব্যবহার করা যাবে না। এদিকে পাটায় প্রথমে একটু জিরা, তার মধ্যে রসুন দিয়ে একটু বেটে নিয়ে তার মধ্যে ওই পেঁয়াজ এবং মরিচটা দিয়ে দেওয়া হবে। এটা একটু আধা ভাঙা করে নিলে তরকারিটা খুবই টেস্টি হয়। তাছাড়া পেঁয়াজ আর মরিচটা চেয়ে চেয়ে থাকে, এই কারণে এটা একটু আধা ভাঙা করে নেওয়া হবে। একেবারে কিন্তু পেস্ট বানানো যাবে না, ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন আর কি। এরপর তরকারিতে সেটা দিয়ে এর মধ্যে লবণ, হলুদ আর দিয়ে দেওয়া হলো আদা রসুন এবং জিরা বাটা। তার সাথে তেল দিয়ে ভালো করে এটা মশলাটা মাখিয়ে নিয়ে তরকারির সাথে মিক্সড করে নিতে হবে। এরপর সামান্য একটু হাত ধোয়া পানি দিতে হবে। এদিকে আমাদের মাছ কষানিটা হয়ে গেছে, এরকম হলেই নামিয়ে নিব। এরপর চুলাতে তুলে দেওয়া হলো সেই সবজিটা, মানে সিম আর আলুটা তুলে দেওয়া হলো। একটুখানি হতে না হতে এর মধ্যে দিয়ে দিব মাছ। মাছগুলো একটু চামচ দিয়ে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন, তবে এই মাছ দিয়ে আমার কাছে সবচেয়ে বেশি টেস্ট লাগে। এরপর দিয়ে দেওয়া হলো টমেটো। টমেটোগুলো যদি টক হয় তাহলে অবশ্যই বিচি ফেলে দিয়ে দিবেন, তাহলে খুব টেস্টি হয়। আর যদি মিষ্টি মিষ্টি হয় তাহলে বিচি সহই দিতে পারেন। এদিকে একটু জাল দেওয়ার মানে কিছুক্ষণ জাল দেওয়ার পরে তরকারিটা হয়ে গেছে। তরকারিটা দেখতে হয়তো অতটা টেস্টি হয়নি, তবে খেতে হয়েছিল অনবদ্য। হয়েছিল বলছি কেন, এটা তো আমার সবচেয়ে প্রিয় একটা রেসিপি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.